দেখো বন্ধুরা, হাওড়া হাট থেকে, হাওড়া মঙ্গলা গার্মেন্টস হাট থেকে লাইভে আছি। দেখো হাওড়া হাট কত বড় খতরনাক হাট হয় দেখুন। এখানে দেখো চোখের সামনে পিছনের থেকে মাল চুরি হয়ে গেল বন্ধুরা। হাওড়া মঙ্গলা গার্মেন্টস হাট কত বড়, কত বড় খতরনাক জায়গা বন্ধুরা হাওড়া হাট। হাওড়া হাটের থেকে লাইভ করছি। ওই দেখুন, ওই দাদা দিদিদের মালের ব্যাগ পিছন থেকেই চুরি হয়ে গেল। দেখো বন্ধুরা, এখন কান্না করছে, কান্নায় ভেঙে পড়েছে, প্রচুর টাকার মাল বন্ধুরা। গরিব মানুষের একটু গেলেই কষ্ট হয়, সেখানে এক বস্তা মাল চুরি হয়ে গেছে বন্ধুরা। ওই দেখুন কান্না করছে ওই দাদা আর দিদি, হয়তো মা ছেলে হবে। ওই দেখুন কত লোক জড়ো হয়ে গেছে আর কান্না করছে বন্ধুরা। হাওড়া হাট খুব খতরনাক হাট বন্ধুরা। হাওড়া হাটের থেকে লাইভ দেখুন সরাসরি।